আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছকে দেখাবো আমাদের double door fridge six D six যে মডেলটি, এই মডেলটি আমরা কিন্তু বিক্রি করে ফেলেছি। এই যে সিক্স ডি সিক্স, হ্যাঁ ডিডি মাল, এটা আমরা আনবক্সিং করছি। আমাদের সাথে আছে ফজলু ভাই। ফজলু ভাই একাই এত বড় একটা ফ্রিজ একাই সব কিছু করে ফেলবে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো।
দেখেন, সে একাই একাই এই এত বড় ফ্রিজটি আনবক্সিং হচ্ছে। প্রায় এটার ওজন দুইশো কেজির উপরে।
ওয়াও ওয়াও,
এটার ওয়েট কত?
ওয়েট কত?
দুইশো ষাট কেজি।
স্যার আপনি নিয়েছেন? স্যার, সম্মানিত স্যার, স্যারের পাশে ভিডিও চলতেছে। সম্মানিত স্যার আমাদের ফ্রিজটা ক্রয় করেছেন। স্যারের কাছ থেকে স্যার কি ক্যাশে নিয়েছেন না কিস্তিতে? ক্যাশে। আচ্ছা আচ্ছা, স্যারের কাছ থেকে একটু স্যারের
হ্যাঁ, এখন দাঁড়ান, সমস্যা নেই, আপনি
স্যার সমস্যা নাই।
স্যার, এটা কি কিস্তিতে নিছেন?
না না, ক্যাশে নেওয়া।
ক্যাশ ক্যাশ নিয়েছেন না? ও আচ্ছা আচ্ছা। এটা এটা খুলে দেখান, চালানো দেখান। এটা তো ওয়াটার ডিসপেন্সারও আছে।
হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সারও আছে। তো স্যার খুলুক, স্যার খোলেন। সর্বপ্রথম আপনি। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, দারুণ দারুণ। এখানে ওয়াটার ডিসপেন্সার, এই যে স্যার এখান দিয়ে পানি দিবেন, এখান দিয়ে পানি দিবেন, এখান দিয়ে পানি দিবেন, তারপরে পানিটা ভিতরে থাকবে আর আপনি এটা বাহির থেকে নিতে পারবেন। আর এখানে দেখেন, আমি দেখাই, এই যে একটু সামনে আসেন, এখানে দেখেন, এখানে দেখেন দুটো অপশন আছে। একটা হচ্ছে খোলা, লক খোলা, আর একটা লক দেয়া।
লক
লক দেয়া যখন এখানে দিবেন তখন কিন্তু এটা চাপ দিলে পানি বের হবে না। অনেক সময় বাচ্চারা কি করে, এটা চাপাচাপি করে পানি বের হয়ে যায়। লক দিয়ে রাখলে পানি বের হবে না। এটা যখন বামে দিবেন তখন এটা চাপ দিলে পানিটা চলে আসবে। লাইন চলে এসেছে, সবকিছু তো জানেন। আর এটা কিন্তু মোবাইল দিয়ে আপনি চালাতে পারবেন, মোবাইলের সাথে কানেক্ট, হ্যাঁ সব সেট করে দিয়ে আসবে।
আমার বাসায় করে দেওয়ার জন্য সেট করে দেওয়া।
মোবাইলের সাথে কানেক্ট করেও চালাতে পারবেন। কত টাকা বিদ্যুৎ বিল আসতেছে, কত ঘন্টা চলতেছে, কতবার দরজা খোলা হচ্ছে, সব দেখতে পারবেন। ঠিক আছে। সেই সাথে এই যে এখানে একটা সেন্সর আছে স্যার, এই যখন এখানে হাত দিবেন তখনই কিন্তু এই সেন্সরটা জ্বলে উঠবে। সেই সাথে এখানেও সেন্সরটা জ্বলে উঠবে। আর যখন হাত সরাই নেবেন একটু পরে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে টেকনোলজি। আর আমি আপনার বাসায় একজন টেকনিক্যাল পারসন পাঠিয়ে দিব, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, উনি আপনাকে গিয়ে সব ভালোভাবে বুঝায় দিবে। তো স্যার এখন আপনার এটা কেমন লাগলো আমাদেরকে যদি একটু বলতেন, কিংবা এই ফ্রিজটা কেন পছন্দ করলেন?
এটা যেমন পানিটা সময় নেওয়া যাবে, এই জন্য বেশি
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো। আমার বাচ্চা আর কি এটা পছন্দ করে।
না, দেখতেও তো সুন্দর, আর স্পেস তো অনেক, ছয়শো ছেচল্লিশ লিটারের।
ইয়েস।
আগে থেকে পছন্দ ছিল নাকি?
হ্যাঁ, দেখে গেছিল আমার বাচ্চা, আমার ওয়াইফ দেখে গেছিল, ওরা এটা পছন্দ করে।
দেখেছি। ও আচ্ছা। না, ফ্রিজটা অনেক সুন্দর, স্মার্ট।
স্যার, আর একটা বিষয় আমি জানতে চাইবো, আমাদের স্টাফদের সাথে কথা বলে আপনার কেমন লাগছে?
ভালো, ভালো।
ধন্যবাদ স্যার।
ভিতরে ঠান্ডা ঠান্ডা।